প্রথমত যেটা আপনাকে ধন্যবাদ যে আপনি অনেক কষ্ট করছেন, কারণ এটা আপনার এক মাস দেড় মাস ধরে কোর্স রান করা এটা আসলে খুবই কষ্টকর। আর কাভারেজটা এক্সিলেন্ট, খুব সুন্দর কাভারেজ কাভারেজ করছেন। এবং আমার মনে হয় ফাইনালি যে নোটটা দিচ্ছেন, এই নোটটা ভেরি ভেরি ইউজফুল। অনেক অনেকগুলো বই ঘাঁটতে হবে না, আপনি রেডি ইনফরমেশন আছে। তো আমার মনে হয় আপনি অনেক কষ্ট করছেন, আপনাকে ধন্যবাদ। আপনি
তারপরে আপনার এই কোর্সটা দেখছি আমি ফেসবুকে লাইভে দেখে, তো ওই যে আমার কলিগ শাহাদাত হোসেন ওনার কাছে জানলাম যে এভাবে এক পলাশ স্যার দেখতেছি লাইভে, এগুলো দেখতে তো ভালোই লাগে শুনতে, নতুন নতুন কিছু শেখা যায়, তো এখানে কোর্সটা করলে কেমন হয়? সে বললো যে ওর তো আমি চিনি জানি, করেন করলে তো ভালো হবে, জানা তো শিখ শেষ নাই, শেখারও শেষ নাই। তো আমি এই জন্য আগ্রহ প্রকাশ করে আপনার সাথে যোগাযোগ করে করলাম। তো মনে হলো যে অনেক কিছুই শিখার আছে, অনেক কিছুই অজানা ছিল, আরো নিত্য নতুন অনেক কিছু শিখছি। অন্যদেরকেও আমার সহকারী যারা আছে, আমি আজকেও দুইজনের বলছি যে কোর্সটা করো, এক হাজার টাকা বেশি না। আমি বিটাকে কোর্স করছি সাড়ে তিন হাজার ফিস দিছি, কিন্তু আমার দশ হাজার টাকা খরচ হয়েছে। তারপরে বুয়েটের ওইখানে বিশ হাজার টাকা খরচ হয়, তো এটা করো। তো এরকম আবার অনেকে অনেকদেরকে আমি বললাম যে করলে এটা উপকৃত হবে, ক্ষতি হবে না, শিখার অনেক কিছু আছে।
Okay
আলহামদুলিল্লাহ, আপনার পড়ানোর স্টাইল অনেক সুন্দর, যেভাবে মানে নিজে সরাসরি বলতেছেন, তার পাশাপাশি আবার ভিডিও ক্লিপ দিয়ে দিচ্ছেন এবং অল্প সময়ে বয়লার সম্পর্কে, ওভারঅল বয়লার সম্পর্কে জানার জন্য এই কোর্সটা অনেক সুন্দর। কারণ নিজে নিজে আপনি যেভাবে পুরো বয়লার দুর্ঘটনা হইলে কি ধরনের কিভাবে ব্যবস্থা নিব বা বয়লার অপারেটিং সিস্টেম, বয়লারের যন্ত্রাংশগুলো, ওভারঅল বয়লার সম্পর্কে যেভাবে মানে ব্রিফিং দিচ্ছেন, খুব অল্প সময়ের মধ্যে বয়লার সম্পর্কে জানার জন্য এই সিস্টেমটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে। এবং যারা অল্প সময় খুব ভালো বয়লার সম্পর্কে জানতে চায় তাদের জন্য এটা খুব ভালো একটা option।
okay, thank you Saiful ভাই।
এখন কোর্স বিষয়ে বলি। তো আমরা আসলে যারা মোটামুটি বয়লার বিষয়ে তেমন কিছু জানা হয় না, শুধু চালু করে বন্ধ করে, চালু করে বন্ধ করে, মানে এটুকুই শিখে আর কি।
আচ্ছা ঠিক আছে,
যারা শিখে, যারা জুনিয়র আছে বা নতুন যারা আছে, তারা অনেক কিছু শিখতে পারে না, যে বসেরাও শিখে না। তো সেই ক্ষেত্রে আপনার কোর্সটা করে মনে করেন অনেক কিছু জানা সম্ভব বর্তমান প্রেক্ষাপটে আর কি।
Thank you Rashed ভাই, শুভকামনা আপনার জন্য।
জি।
কোর্স সম্বন্ধে স্যার আপনার এই কোর্সটা করে আমার অনেক ভালো লাগছে। যদিও আমি আসলে আহ, আমার তিন শিফটে ডিউটি হওয়ার কারণে আমি ধারাবাহিকভাবে সবসময় হয়তো প্রেজেন্ট থাকতে পারি না, কিন্তু যতটুকু আমি জানছি স্যার আপনার কোর্সটা সম্পর্কে আমি নিখুঁতভাবে জানতে পারছি, মানে একদম ভিতর পর্যন্ত যে জিনিসটা মানে সাধারণভাবে আমি অন্যান্যভাবে জানছি, কিন্তু আপনার কোর্সের মাধ্যমে ওই জিনিসটাই একদম নিখুঁতভাবে পুঙ্খানুপুঙ্খ আমি জানতে পারছি। তো এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে, আর আপনার এই কোর্সটা খুব সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। আর আমি চাই যে এই কোর্সটাতে আহ সংযুক্ত থাকতেই চাই।
তো এখানে আমাদের যারা সিনিয়র আছে অপারেটর বা ইনচার্জ, এনাদের যদি আমরা কোনো কিছু জিজ্ঞেস করি ভাই এটা কি হবে, ওনারা বলে তোমরা ধীরে ধীরে শিখবা, বা এটা পার্টসের নাম কি বা এটার নাম কি বললে কয় মানে অত আগ্রহ দেখায় না। কিন্তু আপনার কোর্সে আসা আমরা আমি আরেকজনের মাধ্যমে জানছি আপনার কোর্স, তারপরে আমি জয়েন করছি। তো আপনি যে ভিডিও বা এবং ছবি দিয়ে এটার নাম এটা, এটার নাম এটা, কিন্তু মূলত আমরা যে ডিউটি টাইমে দেখি এটার নাম কি আমরা শিওর জানি না, কিন্তু আপনার কোর্সে জয়েন হওয়ার পর জানি এটার নাম এটা, এটার নাম এটা, মানে অনেক উপকৃত হয়েছে।
আপনার কোর্সটা আমি যখন ফেসবুকে দেখি লাইভে, আমি আগ্রহ করলাম যে এই কোর্সটা আমার করা উচিত, কারণ যেহেতু আমি অনেক কিছু ভুলে গেছি, অনেক কিছু জানতাম বা জানার ক্ষেত্রেও এখন যেহেতু ভুলে গেছি, তাহলে আমি আবার নতুন করে শিখি, অনেক কিছু জানি, জানার কোনো শেষ নাই, শিখার কোনো শেষ বয়স নাই। এই জন্য চেষ্টা করলাম আর কি আমার কোর্সটা রেগুলার করার জন্য, যে ভালো কিছু করার জন্য, ভালো কিছু শেখার জন্য, যেন ভালো ফ্যাক্টরিতে জব করতে পারি, এগুলো আর কি। এই মোটামুটি ভালো লাগছে আপনার কোর্সগুলো, অনেক কিছু শিখতে পারলাম, যেগুলো ভুলে গেছি এগুলা পুনরায় আবার আপডেট করতে পারলাম, এটা আর কি sir।
Okay, thank you আওয়াল ভাই, আপনার জন্য শুভকামনা। তো লাইভ সম্বন্ধেও কিছু বলবেন যেটা আমাদের জন্য উপকারী হবে।
লাইভ সম্বন্ধে আমি বলবো যে অনেক কিছু আমার মানে যে আমি তো কিছুই জানি না আপনাদের এই ম্যানেজমেন্ট কোর্সে, তারপরে যতটা জানতে পারছি বুঝতে পারছি, আমি কিছুটা নোট করে রাখছি আমার নোটবুকে, ওগুলো আমি সময় পেলে আর কি দেখি। আর আপনার যে দায়িত্ববোধ এবং আপনার এই দায়িত্ববোধটা আমার সবচেয়ে ভালো লাগছে কি বারে জানেন, একদিন আপনি বাড়ি যেতে যাইতেছিলেন, ওই হয়তো আপনি তখন জার্নিতে ছিলেন বাসে, আপনি বাসে থাকাকালীনও যে আমাদের ক্লাসটা নিছেন, এটা আমাকে এতটা আবেগ আপ্লুত করছে যে একজন মানুষ কতটা বড় দায়িত্বশীল হতে হলে এই জার্নি অবস্থায় ক্লাস নিতে পারে। কিন্তু এই যুগে এরকম মানুষ, দায়িত্বশীল মানুষ খুব কমই আমি পাইছি। অন্যান্য মানুষ হলে হয়তো বলতো যে ভাই আমি আজকে একটু ছুটিতে আছি, আমি ক্লাসটা হয়তো বা আগামীকাল, কিন্তু আপনি এটা আপনি গোপন রাখছেন। আপনি যে জার্নি করতেছেন, কষ্ট করতেছেন, কিংবা যে কোনো আপনি ব্যক্তিগত প্রয়োজনে আপনি যাচ্ছেন, কিন্তু আপনি এটা আমাদের সাথে শেয়ার করেন নাই, কিন্তু আপনি আপনার দায়িত্ব থেকে সরে যান নাই, পিছপা হন নাই। সেজন্য অনেক অনেক অন্তর অন্তর স্থল থেকে আপনাকে ধন্যবাদ।
স্বাগতম ভাই। আজকে Boiler Engineering & Management কোর্সের এক নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা ক্যারিয়ার গাইডলাইন এবং গোল সেটআপ সম্বন্ধে শিখব। গোল সেটআপ করতে হলে আপনার ক্যারিয়ার প্ল্যানিং সম্বন্ধে বুঝতে হবে। যেহেতু আপনি একজন ইঞ্জিনিয়ার, আপনি একজন Boiler Operator, আপনি একজন বয়লার হেল্পার হিসেবে এই মুহূর্তে আছেন অথবা বর্তমানে স্টুডেন্ট অবস্থায় আছেন, আপনি যে অবস্থাতেই থাকুন না কেন, আপনি যদি ক্যারিয়ারের প্ল্যানিং সম্বন্ধে না বুঝেন তাহলে আপনি ভবিষ্যতে এগিয়ে যেতে পারবেন না এবং এগিয়ে যেতে হলেও আপনার জায়গায় জায়গায় বাধা পেতে হবে। আর যদি আপনি একটা প্ল্যানিং করেন, প্ল্যানিং করে সেই অনুযায়ী যদি আপনি সামনে আগাতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি স্মুথলি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এই ধরনের কোনো লক্ষ্য না থাকে তাহলে আপনি নির্দিষ্ট দিকে আগানোর চাইতে, যেটা প্রথমে বলেছিলাম যে দুই বছর, তিন বছর, চার বছর চাকরি করার পরে যখন দেখবেন যে এইখান থেকে আপনার উন্নতি হচ্ছে না, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা বেতন ওভারকাম করতে পারতেছেন না, সেই ক্ষেত্রে আপনি এই পদ থেকে বা এই লাইন থেকে আপনি অন্য লাইনে চলে যেতে আগ্রহ প্রকাশ করবেন যে না, এখানে তো আপনি চাকরি করে পোষাচ্ছে না, কারণ এই মুহূর্তে জিনিসপাতির দ্রব্যমূল্য সবকিছুর যে দাম, তাতে যদি আপনি বিশ হাজার টাকা বেতন পান, আগামী পাঁচ বছর পরে গিয়েও যদি আপনি বিশ হাজার টাকা বেতনই পান তাহলে সেই সময় আপনার আর পোষাবে না। তাহলে হবে কি, দেখবেন যে নির্দিষ্ট সময়ে গিয়ে আপনার এই ম্যানেজার হওয়ার জন্য বা অফিসার হওয়ার জন্য বা বয়লার ফার্স্ট ক্লাস অপারেটর হওয়ার জন্য যা কিছু প্রয়োজন সবকিছু আপনার অ্যাচিভ করা হয়ে গেছে বা আপনার এই জ্ঞানগুলা অর্জন করা হয়ে গেছে। তো সেই সময় যদি আপনি বয়লার ফার্স্ট ক্লাস অপারেটরের পরীক্ষা দেন, আপনি যদি ইঞ্জিনিয়ার হিসেবে কোথাও চাকরির ভাইবা দেন অথবা কোথাও যদি ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে পরীক্ষা দেন, তখন দেখবেন যে পাশ করে গেছেন। আসসালামু আলাইকুম। আজকে Boiler Engineering & Management কোর্সের দুই নম্বর ক্লাস। এখানে যারা জয়েন করেছি তারা মোটামুটি খুব সামান্য পরিমাণ হলেও বয়লার সম্বন্ধে জানি যে বয়লার একটা যন্ত্র, যে যন্ত্রের সাহায্যে স্টিম উৎপাদন করা হয়। অবশ্যই আমাদের প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে নিজের দায়িত্ব বোধ সম্বন্ধে সঠিক ধারণা রাখতে হবে। মাস শেষে আপনার স্টিমের হিসাব করবেন, কতটুকু পানি খরচ হয়েছে সেটার হিসাব করবেন, আপনার টোটাল বয়লারে কি পরিমাণ খরচ হচ্ছে মাসিক সেগুলা বের করবেন, বাৎসরিক কত টাকা খরচ হচ্ছে, কত টাকা ইনকাম হচ্ছে, কি পরিমাণ স্টিম উৎপাদন হচ্ছে, সবগুলো হিসাব করার জন্য এই রেকর্ডগুলো রাখতে হবে। বা তার মনোযোগ আকর্ষণ যদি আপনি সঠিকভাবে না করতে পারেন তাহলে সেই ব্যক্তি আপনার সাথে কমিউনিকেশন বিল্ড আপ করতে চাইবে না। এখন এখানে যে প্রথমে এস এম এস এর কথা বলছিলাম বা সোশ্যাল মিডিয়ার কথা বলেছিলাম, এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনারা যখন একজন ব্যক্তিকে মেসেজ করেন তখন মূলত হাই হ্যালো দিয়ে শুরু করেন। এখন এইগুলা কেন যে শুরুটা ভুল হয় সেটা আমরা আস্তে আস্তে দেখব। আপনাকে বিভিন্ন মিটিং করার প্রয়োজন হতে পারে, অনলাইন অফলাইন। যেমন আপনি এখন অনলাইনে আমার সাথে কথা বলতেছেন, এটাও এক ধরনের মিটিং। এই পানিটা উত্তপ্ত হওয়ার কারণে বয়লারের ইফিসিয়েন্সি বৃদ্ধি করে দিবে। এখন কিভাবে ইফিসিয়েন্সি বৃদ্ধি করবে এটার ব্যাখ্যা হচ্ছে আবার আরেকটা উপকার হয়, যদি আপনি বয়লারে ইকোনোমাইজার ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনার বয়লারের যে লংজিভিটি এটা বৃদ্ধি পাবে।
এই সুপার হিটারটা মূলত কোথায় থাকে, মানে স্যাচুরেটেড স্টিমকে কিভাবে সুপার হিটার করা হয়? যেমন এই কোনো মাঝে তো আমার ফ্লু গ্যাসের মাধ্যমে পানিটাকে গরম করা হয়, তো সেক্ষেত্রে সুপার হিটার মানে কোন কিভাবে তাপটা একটু সুপার হিটারে আসে, এই জিনিসটা আমি জানতে চাচ্ছি, এটা কোথায় থাকে সুপার হিটারটা?
বয়লারে যে আগুনটা জ্বলতেছে, ফ্লু গ্যাসটা উৎপাদন হচ্ছে, এই ফ্লু গ্যাসটাকে ব্যবহার করেই বেশিরভাগ জায়গাতেই স্টিমটাকে সুপার হিটেড স্টিমে রূপান্তরিত করা হয়। আমরা বয়লারে বিভিন্ন ধরনের সেন্সর ব্যবহার করি, যেমন temperature detector sensor, pressure detector sensor. এর মধ্যে আবার আমরা ব্যবহার করি এই ধরনের ফটোসেল বা লাইট ডিটেক্টিং সেন্সর। এটা মূলত আলোর উপস্থিতি শনাক্ত করে। বয়লারের ভিতরে পাইলট ফায়ারিং হয়েছে এবং আগুনটা বোঝা যাচ্ছে যে আগুনটা সামান্য পরিমাণে ধরেছে, তারপরে সেই কন্ট্রোলার আস্তে আস্তে বয়লারের ভিতরে গ্যাস এবং বাতাসের প্রবাহটা বাড়াবে। তাহলে আমরা বুঝলাম যে বয়লারের ভিতরে যদি আগুন জ্বালানোর প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমরা ফটোসেল ব্যবহার করি, এবং বয়লারের ভিতরে কন্টিনিউয়াসলি আগুন চালু আছে কিনা সেটা জানার জন্য বয়লারের ভিতরে ফটোসেল ব্যবহার প্রকাশ করতে চাই, তাহলে এই ধরনের মিলিগ্রাম, পিপিএম, পিপিবি এগুলো আমরা ব্যবহার করব। তখন ধরুন আমার কাছে দশ লক্ষ টাকা আছে, এই দশ লক্ষ টাকার মধ্যে আমার নয় লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা আছে নোট টাকা, আর এক টাকা আছে একটা কয়েন টাকা। তো এই যে দশ লাখ টাকার মধ্যে নয় লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা আছে নোট টাকা, এর মধ্যে শুধুমাত্র একটা পরিমাণ আছে কয়েন টাকা। তো এই যে এক পরিমাণ কয়েন টাকা আছে বা এক টাকা আছে, এটাকেই মূলত এক পিপিএম বলা হচ্ছে। অর্থাৎ প্রত্যেক দশ লাখ অংশের মধ্যে যদি এক অংশ কোনো পদার্থ থাকে, সেই পদার্থের সেই অংশকে এক পিপিএম অংশ বলা হবে। এক থেকে তিন বা পাঁচ এরকমের মধ্যে রাখা হয়, বেশিরভাগ ক্ষেত্রেই পাঁচের নিচে রাখা হয়। পাঁচের উপরে উঠে গেলেই সেক্ষেত্রে পানিকে ট্রিটমেন্ট করা হয়, বা আমরা যে ওয়াটার সফটনার ব্যবহার করি সেগুলো আবার রিজেনারেট করে তারপরে পানিকে ট্রিটমেন্ট করা হয় সেগুলা দিয়ে। তো বন্ধ করার সময় আপনার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বয়লারটা স্লোলি বন্ধ করতে হবে। সেটার ক্ষেত্রে আপনার বয়লারের যে বার্নারটা আছে এটাকে লো ফায়ার মোডে দিতে হবে। প্রথমে যেমনটা বলেছিলাম যে রানিং করার ক্ষেত্রে লো ফায়ারে চালাইতে হবে, তারপরে আপনার বয়লারটা যখন বন্ধ করতে যাবেন তখন আপনাকে বয়লারটা লো ফায়ারে দিয়ে তারপরে আস্তে আস্তে আপনার আগুনটা যখন কমে আসবে তখন আপনি বয়লারটা মূলত বন্ধ করতে পারবেন।